আমার মানুষটারে আমি পেয়ে গেলে কি এমন ক্ষতি হতো? এত বড় দুনিয়াতে একটা মানুষের অভাবে জীবন্ত লাশের মতো বেঁচে আছে। সবাই সবার প্রিয় মানুষটারে নিয়ে ঘুরতে যায়, আনন্দ করে, ছবি পোস্ট করে। এগুলো দেখলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। হায়রে কপাল, কত অভাগা হয়ে জন্ম নিয়েছি, পেয়েও হারিয়ে ফেললাম। কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। যারা তার প্রিয় মানুষটাকে পেয়ে যায় তারা আসলেই অনেক ভাগ্যবান। কেউ প্রিয় মানুষটারে পেয়ে গেলে আর কোনো চাহিদা রেখো না, কুড়ে ঘরে থেকেও শুকরিয়া আদায় করো। কারণ যারা প্রিয় মানুষটারে পায় নাই তাদের দিকে তাকিয়ে দেখো, দেহ আছে, হাসি আছে, তবে শুধু আত্মাটাই নাই।